অসম্ভব নয়। এক যে ছিল সাহেব তাহার, গুণের মধ্যে নাকের বাহার। তার যে গাধা বাহন সেটা যেমন পেটুক তেমনই ঢেটা। ডাইনে বললে যায় সে বামে, তিন পা যেতে দুবার চলতে চলতে থেকে থেকে থানায় খন্দে পড়ে বেঁকে। ব্যাপার দেখে এমনি পড়। সাহেব বললে সবুর করো, মামদুবা যে আমার কাছে, এ রোগের ওষুধ আছে। এই না বলে ভীষণ ক্ষেপে গাধার পিঠে বসলো চেপে, মুলুর ঝুঁটি ঝুলিয়ে নাকি আর কি গাধা ঝিমিয়ে থাকে। মুলুর গন্ধে টগবগিয়ে দৌড়ে চলে লম্ফ দিয়ে, যতই চলে ধরব বলে ততই মুলু এগিয়ে চলে। খাবার লোভে উদাস প্রাণে কেবল ছুটে মুলুর টানে, ডাইনে বাঁয়ে মুলুর তালে ফেরেন গাধা নাকের চালে।